আমি বাড়িতে থাকা মুশকিল। আমার বাড়িতে কালকে থেকে বাড়িতে ঢুকতে ঠিক মতন পারছি না, মানে প্রচণ্ড ভয়ের মধ্যে আছি, আমি আতঙ্কের মধ্যে আছি।
অভিযোগ করেছে?
রাস্তা, জল ও বিদ্যুতের দাবিতে আদালতে মামলা করেছে গ্রামবাসীরা। আদালত রায় দিয়েছে জেলা প্রশাসনকে দ্রুত এলাকায় কাজ করার জন্য। এরপরই মামলাকারী গ্রামবাসীকে হুমকির অভিযোগ এলাকার পঞ্চায়েত সমিতির সদস্য শম্পা সেনের স্বামী তৃণমূল নেতা বিশ্বজিৎ সেনের বিরুদ্ধে। অভিযোগকারী গ্রামবাসী বাপ্পা মণ্ডল ইংরেজবাজার থানায় অভিযোগ দায়ের করেছেন।
লাইট জলের জন্য একটা হাইকোর্টে মামলা করেছিলাম। মামলা করার পর কালকে হঠাৎ করে আমাকে এসে মারধর করতে শুরু করেছে বিশ্বজিৎ সেন। এমনকি ওই বলছে আমার সঙ্গে অমুকজন আছে, কেউ তোর কিছু করতে পারবে, ইয়ে কেউ কেউ এগিয়ে আসবে না, তোর জন্য এলাকায় গোটা সব ইয়ে দুর্নীতি ইয়ে তুই আমাদের ইয়ে করছিস, দুর্নীতিগুলো ফাঁস করে দিয়েছিস, তোর জন্য আমরা ভোট পাইনি, এই নিয়ে আমাকে প্রচণ্ড মারধর ইয়ে করেছিল। আর এমনকি ওই প্রচণ্ড আমাকে হুমকি দিচ্ছে। কালকেও ঘাড়ে ঘাড়ে মারধর করেছে, ঘাড়ে টাড়ে এগুলোতে ইয়ে করেছে, ধাক্কা ধাক্কা মেরেছে।
কি হুমকি দিচ্ছে?
ওই প্রাণ আছে মারার হুমকি দিচ্ছে, আমার বাড়িতে নাকি বোম চার্জ করবে। এবং বলছে ছোটো জাতের বাচ্চা, কি কি তোর অধিকার আছে এরকমভাবে তুই করছিস। হ্যাঁ, এভাবে আমি যেহেতু এসসি পরিবার, সেই জন্য হয়তো আমাকে এরকমভাবে অত্যাচার করছে ওরা।
বলছি কে করেছে এটা?
বিশ্বজিৎ সেন, উনি পঞ্চায়েত সমিতি মেম্বারের হাজব্যান্ড।
কে ইনি?
উনি আরও দুই একজনের নাম বলছিল, কি পোষণ ঘোষ, আমি হয়তো চিনি না, হ্যাঁ, কি তাদের নাম বলছে, বলছে আইসি থানার এরা কেউ কিছু করতে পারবে না, কারণ আমাদের সরকার আছে, আমরা যাই করবো তাই হবে, এই ধরনের কথা বলছে।
কোন কোন দল করেন উনি? কোন দল করে?
উনি তৃণমূল করে,
ওনার বউ কি পোস্টে আছেন?
উনি পঞ্চায়েত সমিতির মেম্বারই আছে, শম্পা সেন।
কি নাম? বলছি।
অভিযোগ অস্বীকার তৃণমূল নেতার। তার পাল্টা অভিযোগ, এই ব্যক্তি এই এলাকার বাসিন্দাই নয়, যখনই কোনো কাজ করতে যাই উন্নয়নের, এই ব্যক্তি কাজে এসে বাধা দেয়। তাকে বলা হয়েছিল সে যাতে এই ধরনের কাজ না করে। থানায় অভিযোগ করেছে কিনা তা জানা নেই। পাল্টা দাবি তৃণমূল নেতা বিশ্বজিৎ সেনের।
কি না, এখানে না না ওকে কিছুই করা হয়নি। এখানে ও তো কোনো কাজ করে না, ও এখানের কোনো মেম্বারও না, কিংবা আমার এ পাড়ারও না, ঠিক আছে? আমি আমি এখানকার মেম্বার। এবার ও এই আমার এখানে আমি যেটাই কাজ করতে যাই, যেটা কাজ চলে আসে সেটাতে ও সে তার আগে এসে মিডিয়া নিয়ে এসে এটাকে বিগড়ে কাটায়। হুম, এটা নিয়ে ওকে বলা হয়েছিল যে ভাই তুই চলে যা, এখানে কেন ফালতু তুই কেন কাজগুলো বন্ধ করছিস, এটাই বলা হয়েছিল। থানায় অভিযোগ করেছে সেটা তো আমার জানা নাই। ঠিক আছে, আমি জানছি দেখি।
এই ঘটনা শুরু হয়েছে ব্যাপক চাঞ্চল্য। এ রাজ্যে কোনো গণতন্ত্র নেই, দাবি বিজেপি দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী।
বিষয়টি হচ্ছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে একটা অরাজকতা চালাচ্ছে এই তৃণমূল।
এবং যেখানে সাধারণ মানুষ তাদের নিজের দাবিতে সোচ্চার হচ্ছে, সেখানে সেই দাবি তারা গলা টিপে বন্ধ করার চেষ্টা করছে। এবং যারা এই বিষয়টি মানুষকে হয়ে কাজ করতে চাইছে, মানুষকে নিয়ে একসঙ্গে দাবিগুলোকে সরকারের কাছে প্লেস করতে চাইছে বা কোর্টে যাচ্ছে, তাদের উপর আক্রমণ নেমে আসছে। এবং এটা খুব দুর্ভাগ্যজনক। মানে পশ্চিমবঙ্গের প্র্যাকটিক্যালি গণতন্ত্রটাই একটা বাজে জায়গায় চলে গেছে, যেখানে গণতান্ত্রিক পরিবেশ।
আইন আইনের পথে চলবে, দাবি জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডুর।
কি আপনাদের?
দেখুন, আমরা এই জেলার পুলিশ অত্যন্ত অ্যাক্টিভ। যদি কোনো কমপ্লেন হয়ে থাকে সেই ব্যাপারে police will take action according to the law.
Bureau report, Sangbad Bangla T V.